সিআইটিইউ রাজ্য দপ্তরে মোটর শ্রমিক নেতা শংকর সাহা স্মরণ সভা অনুষ্ঠিত হয়। সিআইটিইউ রাজ্য দপ্তরে শুক্রবার মোটর শ্রমিক নেতা শংকর সাহার স্মরণে একটি শ্রদ্ধা নিবেদন সভা অনুষ্ঠিত হয়। এই সভায় শংকর সাহার অবদান এবং তার সংগ্রামী জীবন নিয়ে আলোচনা করা হয়। স্মরণ সভায় বক্তারা শংকর সাহার শ্রমিক আন্দোলনের প্রতি অবদান তুলে ধরেন। তারা বলেন, শংকর সাহা ছিলেন শ্রমিকদের জন্য এক নির্ভীক নেতা। তিনি যাদের অধিকার ও কল্যাণের জন্য আজীবন লড়াই করেছেন। তিনি শ্রমিকদের ন্যায্য দাবির পক্ষে ছিল এবং তার নেতৃত্বে বহু গুরুত্বপূর্ণ আন্দোলন সফল হয়েছিল। এই স্মরণ সভার মাধ্যমে শংকর সাহা স্মৃতি চিরকাল জীবিত থাকবে এবং তার কর্মের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে সবাই একত্রিত হন।
কিছু বিষয় আপনারা আলোচনা শুনছিলেন। ষাটের দশকে উনিশশো সাতষট্টি আটষট্টি এই সময়টাতে পরিবহন শ্রমিকদের নেতা কে হবে ঠিক করতেন মুখ্যমন্ত্রী। যেই সংগঠন করুক মুখ্যমন্ত্রীকে সভাপতি করতে হবে। একটা সময় ছিল Sachin Singh motor workers union নামে একটা সংগঠন ছিল, তার সভাপতি ছিলেন। মানিক সোম নামে একজন ছিলেন, তিনি এমনিতেই আনন্দমার্গী এবং প্রাউটিস্ট ফোরামের যে বক্তব্য ওটাতে বিশ্বাস করতেন, কিন্তু শ্রমিকদের কাছে তার জনপ্রিয়তা ছিল। এবং তৎকালীন সময়েই এই মোটর ওয়ার্কার্স ইউনিয়নের মধ্যে ট্রাক শ্রমিকরা ছিল একটা উল্লেখযোগ্য ভূমিকা, কারণ রাজ্যে তখন রেল নেই, সমস্ত যানবাহনের ব্যবস্থাপনা ছিল ট্রাকের উপর নির্ভরশীল। এরপরে মোটর ওয়ার্কার্স ইউনিয়নের তারা ব্যবসা বাণিজ্য নিজেদের গোছানো নিয়ে যখন ব্যস্ত, এই সময়ে বাস শ্রমিক যারা ছিলেন ত্রিপুরাতে, বিশেষ করে আগরতলা শহরে প্রচুর পরিমাণ টাউন বাস তখন ছিল বাস সিন্ডিকেটের আওতায়, সেই বাসের সাথে যুক্ত শ্রমিকরা দেখলেন যে ওই ইউনিয়নটাতে থেকে তাদের স্বার্থ রক্ষিত হবে না, তারা সেখান থেকে বেরিয়ে আসলেন, মোটর কর্মী সমিতি নামে একটা সংগঠন তৈরি করলেন। আমি সংক্ষেপে কথাগুলো বলছি এই কারণে, এটা না বললে শংকর সাহার গুরুত্বটা বুঝতে পারবেন না। এবং তারা আলাদা মোটর কর্মী সমিতি সংগঠন করে বাস শ্রমিকরা আন্দোলনে নামলেন। উনিশশো চুয়াত্তর সাল, সুকুমার সেনগুপ্ত তখন মুখ্যমন্ত্রী, কংগ্রেস সরকার, বাস শ্রমিকরা ধর্মঘটে গেলেন। দাবি কি, তাদের মজুরি বাড়াতে হবে, ন্যূনতম মজুরিটা খুবই কম। এ নিয়ে আন্দোলন চলল। এই আন্দোলনের সমর্থনে দাঁড়িয়েছিলেন বীরেন দত্ত, নৃপেন চক্রবর্তী, বৈদ্যনাথ মজুমদারের মতো নেতৃত্ব যারা ছিলেন বর্ষিয়ান নেতারাই আন্দোলনের সমর্থনে সেদিন দাঁড়িয়েছিলেন। এবং এটাকে কেন্দ্র করে তখন একটা ধর্মঘট আগরতলা আহ্বান করেছিলেন বামপন্থী নেতৃত্ব, মোটর কর্মী সমিতির আন্দোলনকে কেন্দ্র করে গ্রেপ্তার হয়েছিলেন। এখানে মন্টুসার বাড়িটা ছিল ওই যে মোটর স্ট্যান্ডে।